ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানগণমকম। শ্রী ভগবান বাচ আমি ইমং বিবস্বতে যোগম প্রক্তবানহমব্যয়ম বিবস্বন মনবে প্রাহ মনোরিক্স্বকবে অব্রবীত। এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয় বিদুঃ সকালেনেহ মহতয়োগ নষ্ট পরন্তপ সয়বায়ং ময়াতে অদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত সীমে সখা চিতিরহস্যং হেদুত্তম। অর্জুন উবাচ অপরং ভবতু জন্ম পরং জন্ম বিবস্বতঃ কথমে তদ্বিজনীয়ং ত্বমদ প্রক্তবানিতি। শ্রী ভগবান বাচ ওম বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তানি অহং বেদ সর্বাণি নতং ব্যর্থ পরন্তপ। অজোপি সন্নমায়াত্মা ভীদ্ভূতনাম সর্বেষাং প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবাত্ময়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানম সৃজম্যহম। ওম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আম জন্ম কর্ম চ মে দিব্যম এবং এ ব্যক্তি দত্তদা ত্যক্ত দেহং পুনর্জন্ম নৈতি মমেতি সর্জুন। বিতরাগ ভয়ক্রোধ মন্ময়মোপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পুতমদ্ভবগতা। আম যথমং প্রবদন্ত তঙ্গস্তথৈব ভজাম্যহং। মম বর্ত্মনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। আমকং সন্তু কর্মণং সিদ্ধি যজন্তে দেবতা ক্ষিপ্রাং হি মনুষ্যলোকে সিদ্ধির্ভবতি কর্মজা। ওম চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ তস্য কর্তরম রমপি মাং বিদ্য কর্তরমব্যয়ম। আমনমং কর্মাণি লিম্পন্তি ন মে কর্ম ফলস্পৃহা ইতি মাং অভিজানাতি কর্মভির্ন সবদ্ধতে। এবং যত্ত কৃতং কর্ম পূর্বৈরূপি মোক্ষবি কুরু কর্ম এব তস্মাৎ ত্বং পূর্বৈ পূর্বতরং কৃতম। আম কিম কর্ম কিম অকর্মেতি কবপত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি অজ্যত্ত মোক্ষ শাশ্বত। আম কর্মণয় বদ্ধব্যং বদ্ধব্যং চ বিকর্মণা অকর্মণস্য বদ্ধব্যং গহন কর্মণ গতি। আম কর্মণ্য কর্মে পশ্যত কর্মণি চ কর্ম সা বুদ্ধিমান মনুষ্যেষু সংযুক্ত কৃষ্ণ কর্মকিত। আমি অস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানগ্নিদগ্ধ কর্মণং তমা হুহু পণ্ডিতং বুধ।
আম ত্যক্ত্বা কর্ম ফলাসঙ্গং নিত্য তৃপ্ত নিরস্য কর্মণ্যভিপবৃত্ত নবম কিঞ্চিৎ করোতি সা। অম নিরাশ্রিয়ত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শরীরম কেবলং কর্ম কুর্বণ প্রতিকল্লিশম। আমি অদ্রচ্ছলব সন্তুষ্ট দ্বন্দ্বদিবৎসর সমহা সিদ্ধ্যাবসিদ্ধো চ কৃত্বা বিরনিবদ্ধতে। আম গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানবস্থিতচ্ছদশ যজ্ঞাচরক্ত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মগুণ ব্রহ্মণ হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। আমদ্বৈবমেবাপর্যজ্ঞং যোগিন পরিপাসতে ব্রহ্মগণবাপর্যজ্ঞং যজ্ঞনৈব উপজোব্যতি। আম সত্রাদিনিন্দ্রানন্যে সময়াগণ সুযোব্যতি শব্দাদিন বিষণেন্দ্রাগণে সুযোব্যতি। আম সর্বাণীন্দ্র কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্মসংযম যগগুণ যোব্যতি জ্ঞানে দেবীতে। আমদ্রব্যয়জ্ঞস্তপয়জ্ঞস্তথা পরে শ্রদ্ধেয়জ্ঞনে সংসিত ব্রত অপনে যোব্যতি প্রাণং প্রণপানং তথা পরে প্রণপান গতিরুদ্ধ প্রণয়াম পরায়ণ আম পরনিয়তাহার প্রাণন প্রাণেশ যোব্যতি সর্বপত্যক্ষবিদ্যক্ষবিত কলমসা। ওম যজ্ঞাশিষ্টমৃত ভোজ ইয়ান্তি ব্রহ্ম সনাতনম নায়ক লোকস্তি অজ্ঞস্য কুতন্য পুরুষোত্তম। আম এবং বহুবিধাজ্ঞ বিতত ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্যুতাংশ এবং যত্মিয়ক্ষ শ্রেয়ন দ্রব্যময়াদ্যজ জ্ঞানে অজ্ঞ পরন্তম সর্বম কর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। আম তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তে তজ্ঞানং জ্ঞানস্তত্ত্বদর্শিনঃ। ওম ইয়াজ্ঞাত্মন পুনর্মমেবং সে পাণ্ডব এণ ভূতন্যশদক্ষ্মাত্মনথময়ি অমপি চদোষি পাপিভ্যো সর্বেভ্যো পাপকৃত্তম সর্বম জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। যথৈধ্বংসি সমুদ্রগ্নির ভস্মসাৎ কুরুত অর্জুন জ্ঞানগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তদা। মনহি জ্ঞানন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়মেব সংসিদ্ধো কলনাত্মনে বিন্দতি। ওম শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংহিতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ্বা পরং শান্তিমচিরনাধিগচ্ছতি। আমজ্ঞস্য শ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি। নায়ং লোকস্তি ন বরণ সুখং সংশয়াত্মনা। ওম যোগ সংন্যস্ত কর্মণম জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মণি নিবোধনন্তি ধনঞ্জয়। ওম তস্মাজ্ঞান সম্ভূতম হৃতস্তম জ্ঞানশীনাত্মন চিত্তেনং সংশয়ম যোগমতিষ্ঠোত্তিষ্ঠ ভারত।
অমিতি শ্রীমহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বয়াসিক্যং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থোধ্যায়। আমি দস্করং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভব তু তৎসর্ব তৎপ্রসাদাৎ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
সকলে ধীরে বলুন হরি বল। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
সবাই বলুন একসাথে। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় কৌশল্যার নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় কৌশল্যার নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় বাল্মীকির প্রেমের বস্তু রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় বাল্মীকির প্রেমের বস্তু রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় হনুমানজির প্রিয় নাম রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় হনুমানের প্রিয় নাম রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।